একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 5 সেমি হলে বৃত্তের ব্যাসের দৈর্ঘ্য কত? কি বলা আছে? একটি বৃত্ত একটি বর্গক্ষেত্রে পরিলিখিত। তাহলে আমি প্রথমে বর্গক্ষেত্রটা এঁকে নিচ্ছি। বর্গক্ষেত্রে তোমরা জানো চারটা বাহু সমান এবং প্রত্যেকটা কোণ সমান ও 90 ডিগ্রি। তো যেহেতু পরিলিখিত বলেছে বৃত্তটা, তার মানে বর্গক্ষেত্রের বাইরে আছে বৃত্ত, অর্থাৎ বর্গক্ষেত্রের শীর্ষবিন্দুগুলো এই বৃত্তের পরিধির ওপর অবস্থিত। এরকম হলো। এবার বর্গক্ষেত্রের বাহু দেওয়া আছে 5, প্রত্যেকটা বাহু 5 করে। তো বৃত্তের ব্যাস কোনটা হবে? এই বর্গক্ষেত্রের যে কর্ণ, এটা কিন্তু ব্যাস হবে। প্রত্যেকটা বাহু যদি 5 সেমি করে হয় তো বর্গক্ষেত্রের কর্ণ কী হবে? বাহু ইন্টু √2, অর্থাৎ 5 √2। তাহলে বৃত্তের ব্যাস হবে 5 √2 সেমি। এটাই অ্যান্সার।